বন্ধুরা, তো দেখো আমের মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখতে। হ্যালো বন্ধুরা, তো দেখো আম গাছ থেকে আম পারবো। তো দেখো এই আমটা পেরেছি, এই আম দিয়েই মিষ্টিটা বানাবো। হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। দিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি, কাঁচা আমের মিষ্টি। তো দেখো এই আম দিয়ে মিষ্টিটা বানাবো। তো চলো আমি কিভাবে মিষ্টিটা বানাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে এই আমটা আমি ছিলে কেটে নেব। তো দেখো আমটা ছেলা হয়ে গেছে, আমের মধ্যে আটি হয়ে গেছে। তো আমি এবার আমগুলো ছোট ছোট পিস পিস করে নেব, তাহলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করতে সুবিধা হবে। দেখো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি করে একটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে যে গোটা গোটা আছে ওগুলো ফেলে দেবো, একদম মিহি পেস্টটা নিয়ে নেব। তাতে আমার সুজি লাগবে, তো দেখো হাফ বাটির মতো সুজি নিয়েছি। এই সুজিটা প্রথমে আমি শুকনো কড়াইতে দিয়ে আমি ভাজা করে নেব সুজিটা, যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে তার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সুজিগুলো দিয়ে দেব। হয়ে গেছে আর কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব সুজিটা। পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, সেই আমের পেস্টটা কড়াইতে দিয়ে দেব, আর ওর মধ্যে বেশি বেশি হাফ বাটির মতো জল দেব। আর দেখো আমটা জাল দিয়েছি, এর মধ্যে কোনো একদম মিহি পেস্ট করে নিয়েছি একদম। দেখো এর মধ্যে আমের কোনো আঁশ নেই। তো জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দেব। দেখো 100 গ্রামের একটু বেশি দিয়ে ভালো করে জাল করে নেব।
আমটা জাল দিয়ে একদম চিনি শিরাটা দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে এক ফোঁটা একটু food কালার দেবো। food কালারটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য food কালারটা দেবো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু এটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর যে সুজিটা ছিল ভাজা করা, সেই সুজিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যেন দলাটা না পেকে যায়। সুজিটা আস্তে আস্তে ভালো করে ফুটিয়ে নেব। দেখো সুজিটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে। আরও আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য গুঁড়ো দুধটা দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। আর আস্তে আস্তে সুজিটা ঘন করে নেব। ঘন হয়ে আসছে। ওর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খেতে মিষ্টিটা আরো ভালো লাগবে, তার জন্য ঘিটা দিয়ে দেব। দেখো আস্তে আস্তে ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। মিষ্টিটা এবার প্লেটে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার ঠান্ডা করে নেব, তারপরে মিষ্টির শেপটা দেব। হ্যালো বন্ধুরা, তো দেখো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে মিষ্টি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি যেন হাতে যেন না লেগে যায়, তার জন্য। প্রথমে গোল গোল করে বানিয়ে নেব একদম রাউন্ড মতো করে, দিয়ে তারপর হাতের উপরে গোল করে নেব। নিয়ে মাঝখান থেকে একটু আঙুল চেপে দেব আর একটু দেখো রাউন্ড শেপ করে নেব। যে কোনো শেপ দিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আমি এইভাবে বাদ বাকি মিষ্টিগুলো সব বানিয়ে নেব।
তো দেখো মিষ্টিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দেবো দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে একটা গুঁড়ো দুধও দিতে পারো। হ্যালো বন্ধুরা, তো দেখো মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর এই মিষ্টিটা খেতেও কিন্তু অসাধারণ। আর এখন আমের সিজন, আমের সময় এই মিষ্টিটা বানালে খেতে কিন্তু খুব অসাধারণ হয়। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো বাড়িতে। তো আমি একটু অসাধারণ টক টক মিষ্টি মিষ্টি খুব সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।